সম্মানিত বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে যে কালেমা নিয়ে আসছি, সেই কালেমাটি হলো কালিমাতুশ শাহাদা। এই কালিমায়ে শাহাদত আমি আজকে আপনাদের মাঝে বলবো, আপনারা শিখবেন এবং অপরকে শিক্ষা করার সুযোগ করে দেবেন। বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন, যাতে অন্য শিখতে পারে। এর দ্বারা আপনারা সওয়াব হবে, আপনিও ফায়দা পাবেন। তো আসুন, কালিমা শাহাদত আমরা পড়ি এবং শিখি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, ওটা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালেমা, কালিমাতুশ শাহাদা। আসুন, এই কালেমার অর্থে কি বলেছেন আমরা সেটা শুনি। আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। আমি আরো সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। এই কালেমার অর্থ এই। তো আসুন, আপনিও শিখুন এবং অন্যকে শেখার সুযোগ করে দিন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, যাতে সবাই শিখতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।